আসসালামু আলাইকুম। শোভা পালাই গেছে, এগারো বছর বয়স। আমারও দুই মেয়ে, একটার বয়স ছয় বছর, সেও কি পালাই যাবে এগারো বছরে? আর একটার আট মাস, সেও পালাই যাবে। মানে মেয়ে দশ এগারো বছর বয়সে ষষ্ঠ শ্রেণীতে পড়ে, সে তার বয়ফ্রেন্ডের সাথে পালায় গেছে মাকে ক্যান্সারের হসপিটালে রেখে। আপনি বুঝেন কতটা কতটা মর্মান্তিক। ভালোবাসা, যৌন সম্পর্ক সমান্তরালে চলে। তাহলে কি এই এগারো বছরের শোভা তার মানে যৌন উত্তালে সে ওই ছোট্ট একটা শিশু টিকটকার তার সাথে চলে গেছে? বিষয়টা কি আসলে? দেশ যাচ্ছে কোথায়? এই যে এই যে সামাজিক অবক্ষয়, এটা আপনি আমি নিজে তৈরি করছি, বিশ্বাস করেন। শোভার ভাষ্য হচ্ছে তার বাড়িতে ভালো লাগে না, স্বাভাবিক এটা। এই তো কয়েকদিন আগে এক মেয়ে বাসা থেকে বের হয়ে সে সুসাইড করছে, তার বাসায় ভালো লাগে না। এখন আপনি যদি চিন্তা করেন শোভা খুব খারাপ মেয়ে, বিষয়টা কিন্তু তা না। ওর বয়স মাত্র এগারো বছর, ওর ভিতরে আরেকজনের সাথে মেলামেশা করা চাহিদাও নাই। এগারো বছর বয়সে একটা মেয়ের কি আছে? তাহলে সে কেন তার, আমরা অনেকেই বলতেছি বয়ফ্রেন্ড, অনেকেই বলতেছি টিকটকার, প্রেম ছিল সে চলে গেছে, বিষয়টা কি আসলেই তাই? ওর তো এখনো এই চাহিদাগুলাই তৈরি হয় নাই। বিষয় হচ্ছে আপনি আমি বাবা বা আপনি আমি মা আমার সন্তানটাকে আঁকড়ে ধরে রাখতে পারি নাই, বিশ্বাস করেন পারি নাই। এটা ওকে আমরা নৈতিক শিক্ষাটুকু দিতে পারি নাই। এগারো বছর বয়সে একটা মেয়েকে আমরা হাতে ফোন উঠাই দিছি, সে সারাদিন ফোনে চ্যাটিং করে। ও ছোট বয়স ওর, ও এখন পথভ্রষ্ট হবে বিভিন্ন জায়গাতে। আর আপনার আমার মতো গার্ডিয়ানের কাজ হচ্ছে তাকে পথভ্রষ্ট জায়গা থেকে নিয়ে আবার সোজা লাইনে উঠাই দেওয়া, এটাই নিয়ম। সত্যি এত বেশি দুঃখজনক, পৃথিবীতে সন্তানের চেয়ে বড় কোনো সম্পদ আছে আর? সন্তানের চেয়ে ভালো লাগার অন্য কোনো জায়গা আছে আর? এই যে আমার ছোট মেয়েটা, ও কালকে রাত থেকে জ্বর, ও বেশি চঞ্চল, এই জন্য এখনো চলাফেরা করতেছে বা দাঁড়ায় আছে। আমরা দুইজন মানুষ প্রায় অর্ধেক রাতের বেশি ঘুমাই নাই, বারবার মাথায় হাত দিয়ে দেখতেছি জ্বর কমছে কিনা। কি অদ্ভুত একটা ব্যাপার দেখছেন। আমার বড় মেয়ে, ও যে জিদি ছিল, ওকে মানুষ করতে আমরা দুইজন মানুষ একেবারে শেষ অবস্থায়।
বাচ্চা কাচ্চার জন্য বাবা মা স্বাস্থ্য থেকে শুরু করে সম্পদ সব কিছু শেষ করে ফেলে। আর এই সন্তান যদি এগারো বছর বারো বছর বয়সে আরেকজনের হাত ধরে চলে যায়, তাহলে এটা সত্যি ব্যর্থতার পরিচয় দেয় গার্ডিয়ানের, পাশাপাশি এটা খুবই দুঃখজনক। আমি আবারও বলতেছি, পৃথিবীতে সন্তানের চেয়ে শ্রেষ্ঠ আর কোনো সম্পদ হইতে পারে না। তাহলে আপনি আপনার সন্তানকে দেখবেন না? ছোট ছোট বাচ্চারা স্কুল ড্রেস পরে বিড়ি খায়, আমি আমার ভিডিওতে দেখাইছি। সিক্স সেভেনের ছেলে মেয়ে একে আরেকজনের সাথে বসে কি যে করতেছে আপনি মানে এটা বর্ণনা করতে পারবেন না। তো এগুলো আপনি দেখবেন না? আপনার ছেলে আপনার মেয়ে স্কুলে আপনি পাঠাই কি দায়িত্ব শেষ আপনার? ওদের পিছে পিছে যাবেন না, হুটহাট করে ফোনটা চেক করবেন না। আপনি মাঝে মাঝে ওই প্রিন্সিপালের কাছে গিয়ে বলবেন না যে আমার ছেলে মেয়ের চলাফেরা কেমন, রেজাল্ট কেমন, আপনি দেখবেন না। আপনি শুধু টাকা ইনকাম করার জন্য দৌড়াবেন, এটাই জীবন। আপনি অসুস্থ। যারা টাকা ইনকামের জন্য টাকার জন্য সারাটা জীবন দৌড়ায়, এরা মানসিকভাবে অসুস্থ। মানুষের চলার জন্য তো এত টাকা লাগে না। যাই হোক, এই প্রসঙ্গ না হয় পরে। আপনার সন্তানকে সঠিক শিক্ষাটুকু দেন, নৈতিক শিক্ষাটুকু দেন, পাশাপাশি ফোন ফোন থেকে দূরে রাখেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে শোবার ঘটনা, এইটা এটা খুবই দুঃখজনক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।